আসসালামু আলাইকুম, দেলোয়ার হোসেন স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি জকিগঞ্জ উপজেলার শাহবাগ এলাকায়, আর আজকে আমার গন্তব্য হচ্ছে শাহগলি বাজার। অবশ্য আমি এখান থেকে গাড়ি যেতে পারতাম, কিন্তু এই প্রকৃতি দেখার জন্য আসলে আমি গাড়িতে উঠিনি, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। শাহবাগের ওইখানে একটি ইয়ে রয়েছে বাস স্টেশন, সেই বাস স্টেশন দিয়ে আমি চলে যাব এই পূর্ব সিলেটের, বিশেষ করে জকিগঞ্জ উপজেলার প্রাচীন একটি বাজার, যেটির নাম হচ্ছে শাহগলি বাজার। এলাকার মানুষের মুখে মুখে যে বাজারটির নাম পরিচিত সাগলি বাজার নামে, সেই সাগলি বাজার এখন আমি যাচ্ছি। একটু পরে আমি গাড়িতে উঠে পড়ব সাগলি বাজারের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আমি হাঁটছি এখন জকিগঞ্জ উপজেলার শাহবাগ বাস স্টেশনের উদ্দেশ্যে। সেই বাস স্টেশনে গেলে গাড়ি পাওয়া যাবে, বাস হোক অথবা সিএনজি হোক, যে কোনো গাড়িতে করে আমি যেতে পারবো আমার গন্তব্য প্রাচীন বাজার শাহকলি বাজার, যেটি শত শত বছর ধরে এই এলাকার মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ বাজার। আর আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এটি হচ্ছে শাহবাগ এলাকার মহিদপুর গ্রাম। ডান পাশে রয়েছে মহিদপুর গ্রাম এবং বাম পাশে রয়েছে এই বাড়িগুলোর পরেই রয়েছে হাওর। এই হাওর এলাকা বিশাল হাওর। এই হাওরটির নাম আমার সঠিক এখন মনে পড়ছে না, তবে বিশাল হাওর। আমি গাড়িতে যাওয়ার সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে এই হাওরটি। আর এই পূর্ব সিলেটের বিশেষ করে জকিগঞ্জ, তারপরে কিছু কিছু কানাইঘাটের এলাকা রয়েছে যারা একসময় এই শাহগলি বাজারের উপরে নির্ভরশীল ছিলেন। এটি বলা যায় একটি প্রাচীন বাজার, শত শত বছর ধরে এই বাজারটি মানুষের উপকারে আসছে। কেনা বেচা থেকে শুরু করে এই বাজারে একেবারে সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে গরু, ছাগল, উট সহ সব কিছু এই বাজারে কেনা বেচা করা হয়। প্রিয় দর্শক, আমি হাঁটতে হাঁটতে অবশেষে জকিগঞ্জ শাহবাগের বাস স্টেশনের কাছাকাছি চলে আসছি। এইদিকে রয়েছে বিশাল গ্রাম, আর ওই প্রান্তে রয়েছে হাওর। এইখানে স্কুল রয়েছে, সরকারি স্কুলের পরে হচ্ছে হাওর। যে হাওরের নাম আমার জানা ছিল না, একজনকে জিজ্ঞাসা করলাম এখানে তো হাওর, এই হাওরের নাম কি? উনি বললেন এখানে হাওর একটি না, দুই তিনটি হাওর। আমি বললাম যে সবচেয়ে বড় হাওরটির নাম কি এখানে? উনি বললেন এখানে হাওর বড় যেটি, এটির নাম হচ্ছে বেলার হাওর।
আর এই হাওরটি এই জকিগঞ্জ এলাকা সহ কিছু কিছু বিয়ানীবাজার এলাকা সহ মানুষের খাদ্যের যোগান দিয়ে থাকে। বিশেষ করে এই পূর্ব সিলেটের অনেকেরই বহু মানুষের খাদ্যের যোগান হয় এই বেলার হাওর দিয়ে, যেটি হচ্ছে জকিগঞ্জ উপজেলা এবং বিয়ানীবাজার উপজেলার মাঝামাঝি স্থানে অবস্থিত। একটু পরে আমি গাড়িতে উঠে যাব শাহগলির উদ্দেশ্যে, যেটি আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রাচীন একটি বাজার শাহগলি বাজার। এখানে একটি সমিল রয়েছে, বিশাল সমিল, যেখানে এই গাছের কাঠ ছেড়ানো হয়। প্রিয় দর্শক, আমি অবশেষে চলে আসলাম জকিগঞ্জের শাহবাগ স্টেশনে। এই স্টেশন দিয়ে আমি চলে যাব শাহগলি বাজার। দেখি এখানে কী ধরনের গাড়ি পাওয়া যায়। আর এই এটি হচ্ছে একটি ত্রিমুখী পয়েন্ট। এই রাস্তাটি চলে গিয়েছে এদিকে কানাইঘাট, এটি চলে গিয়ে গিয়েছে জকিগঞ্জ, তারপরে কালীগঞ্জ, আর এটি এদিকে চলে গিয়েছে মেইন সিলেট সদরের দিকে। আমি এখন অপেক্ষা করছি যে কী ধরনের গাড়ি পাওয়া যায় আমি শাহগলি বাজার যাওয়ার জন্য। অনেক সময় এখানে বাস পাওয়া যায়, অনেক সময় সিএনজি, তারপর অন্যান্য ছোটোখাটো গাড়ি পাওয়া যায়। প্রিয় দর্শক, অবশেষে একটি গাড়ি পেয়ে গেলাম, যেটি হচ্ছে সিএনজি। আমাকে আর অপেক্ষা করতে হলো না, এই সিএনজি যুগে আমি চলে যাচ্ছি এখন শাহগলি বাজার। প্রিয় দর্শক, আমি অবশেষে শাহগলি বাজারের স্টেশনে নামলাম সিএনজি করে। আমি আসছি জকিগঞ্জ উপজেলার শাহবাগ স্টেশন থেকে, যেটি শাহবাগ বাস স্টেশন থেকে আমি এই শাহগলি বাজারের স্টেশনে এসে নামলাম। বা নিয়েছে দশ টাকা সিএনজি করে। অবশ্য বাসে আসলেও মনে হয় দশ টাকা নেবে, আর কত কম নেবে। এটি হচ্ছে শাহগলি বাজার, অর্থাৎ main Sylhet Zakiganj highway road থেকে এই রাস্তা দিয়ে যেতে হয় শাহগলি বাজারে। এটি হচ্ছে মেইন রোড থেকে শাহগলি বাজারের কানেক্টেড রাস্তা। এই রাস্তাটি মেইন হাইওয়ে রাস্তা থেকে শাহগলি বাজার কানেক্টেড হয়েছে। মানুষজন গাড়ি যুগে এসে এই বাজারে যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে যেতে হয়। এখানে অবশ্য এখন রিক্সা পাওয়া যায়, সিএনজি পাওয়া যায় মেইন রাস্তা থেকে বাজার পর্যন্ত।
আমি অবশ্য হেঁটে হেঁটে যাচ্ছি। বিগত কয়েক বছর আগে এই রাস্তাটি কাঁচা ছিল, এখন অবশ্য পাকা হয়েছে। পাকা হওয়ার কারণে মানুষ রিক্সা যোগে বাজারে যেতে পারে। দুই পাশে রয়েছে বিশাল বিশাল দোকান। অবশ্য বিগত দিনে এইসব জায়গায় দোকান ছিল অল্প সংখ্যক, কিন্তু এত বিশাল বিশাল দোকান ছিল না। এখন এই পাশে রয়েছে একটি হাওরের সাথে কানেক্টেড খাল, যে খালটি চলে গিয়েছে এদিকে সুরমা নদীতে। প্রিয় দর্শক, আমি এখন চলে এসেছি শাহগলি বাজারের মোটামুটি বাজারের ভিতরে প্রবেশ করবো একটু পরেই। এটি হচ্ছে শাহগলি বাজারের মেইন রাস্তা। দুই পাশে রয়েছে ছোট ছোট টং দোকান, কাপড়, তারপরে ফ্রুটস, তারপর রয়েছে সবজি, এই যে আম, এগুলো হচ্ছে সবজি। এদিকে হচ্ছে এক নং বারোয়াল ইউনিয়নের ইউনিয়ন পরিষদ কার্যালয়। এই দুই পাশে রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট। আমি অবশ্যই এই রাস্তা দিয়ে বাজারের ভিতরে যাওয়ার চেষ্টা করব। এটি আমার জানা মতে এই গলিটিকে বলা হয় মসজিদের গলি। যারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ধারণা আপনারা এই গলি এবং এই বাজার সম্বন্ধে আপনাদের অনেক স্মৃতি রয়েছে, আপনারা কমেন্টসে জানাতে পারেন। এই যে আমার বাম পাশে রয়েছে এই শাহগলি বাজারের পাশের একটি স্কুল, যেটি অনেক পুরনো এই বাজারের মতো, বারোহাল এহিয়া উচ্চ বিদ্যালয়। এটি স্থাপিত হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সনে। প্রিয় দর্শক, এই বাজারটি এত প্রাচীন একটি বাজার যে বাজারটি অনুভব করা যায় আসলে কত বছর আগের। কারণ এখানে যে গলিগুলো রয়েছে, গলিগুলো এত ছোট। আমি এ যাবৎ যত বাজারে গিয়েছি, যেসব বাজার বেশি পুরাতন অর্থাৎ প্রাচীন বাজার, এইসব বাজারগুলোতে বাজারের গলিগুলো থাকে একেবারে ছোট ছোট।
এই যে আমি এখন চলে এসেছি খামারহাটে, যেখানে দা কুড়াল এগুলো তৈরি করা হয়। এগুলো অবশ্য অনেক পুরাতন গলি এখানে। দাদা কিতা খবর? কত করে দা? চোদ্দশো। এটা চোদ্দশো করে। এই যে এগুলো হচ্ছে ছাতা কৃষক ভাইদের জন্য।
ও ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
কত করে? বড় বড়টা কত করে? এই বাজারটি বিশেষ করে কৃষক ভাইদের অথবা ফিশারম্যান ভাইদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখানে কৃষিকাজের জন্য অনেক জিনিসপত্র পাওয়া যায় যেগুলো কৃষিকাজে ব্যবহার করা হয়। দাদা এটা কত করি?
একটা আশি টাকা,
আর এগুলো কত করি?
একটা দেড়শো টাকা।
আর ছোটোটা কত? ছোটোটা আশি টাকা। আর বড়টা? আচ্ছা, কিনছেন নি একটা?
না, কিনতাম চাই।
কত কইছেন তাই?
এটা আর তো আবো মাতাইছি না আবো।
হুম, এটা কি কি জাত কাজে ব্যবহার করতা?
হ্যাঁ, মাছ ধরা।
মাছ ধরাত নি না? মাছ ধরার লাগিনি। দাদা এটা কত করি?
নেওগে কত তাই আপনি কই জানো দাম তো আমি সারার কইলাম, এখন আপনি এখান কই যাই যেখান লই যান তা আপনার চ্যানেল থেকে তো টাকা পাইছে, আমরা দশ বিশ টাকা দিয়ে যাও মাথায়
না আমি নেওয়ার লাগি না, আমি না আমি দাম না আমি নিতাম না, আমি দাম দিয়ে আর অসুবিধা নাই, তোমার দামটা মানুষে চিনবো।
না না অসুবিধা নাই, এটা এখানে একশো টাকা।
কত করি এটা? একশো টাকা নাই। কিতা খবর? এটা বড়, এটা কত করি? মাছের এটা কত করি? আড়াইশো করি। এক দাম নি না? দুই দাম আছে নি? তুমি এলাও করছি না, একজনের তুলছি তো এর লাগি না, এলাও করছি দামটা তুলছি, এগুলা দখলের তো একই মাছ।
তুললে তো তারারে তুললা তাই বাবা, আমি যে গরর গরর গুনাত বরিস করি বুড়া বেটা।
আচ্ছা তোমার কাছে, আচ্ছা আপনার কাছে জিজ্ঞেস, এটা কত করি? এটা জিজ্ঞেসি না, এটা কিতা কামে ব্যবহার হয় এখন কোকা?
সাড়ে তিনশো। এটা দিয়ে পাথর পাথর বইবা, মাটি বইবা, মাটি বইবা।
বালু বইবা।
আর আর এটা তো আপনার কাছে বড় দেখে, এটা কত?
এইটা তো আপনার খুললে আশি টাকা।
কুল্লির আশি টাকা নাই? আচ্ছা ঠিক আছে। দাদার কাছে নতুন কিতা আছে আর?
তো দেখেন না,
নতুন এগুলো তো সব দেখছি। এটা কত করি?
এটা দেড়শো টাকা একটা।
এটা তো হারা। এটা কিতা কাজে ব্যবহার হোক?
মুরগ দেখায়
মুরুখ ধরা, মুরুখ ধরার লাগি
ধরা।
পাইকারি তা মাল দেওয়ার কোনো লাইন পাইমুনি,
চ্যানেলও যাইব। এখন যদি মানুষে চাইন তো আইবা, কিন্তু বাজার তুলে ধরি আর আমি না, আমার নাম্বার দিয়ে লাভ হইতো না, আমি তো ছাড়ি দিব না।
বুঝছেন
এটা এখন মানুষের ছাগলি বাজার আইবা, আমি তো ছাগলি বাজারে ভিডিও করি আর খালি যাই জায়গার থা না তো, বুঝছেন নি? জি তারা লাভ হইব এখন ছাগলি বাজার মানুষ তোকে বার করবা তারা রে। জি আচ্ছা দাদা, এগুলো কিন্তু আপনারা কিনে আনেন না আপনারা নিজেরা বানান?
না? কিনিয়া
কিন্তু নিজের বানালে কোনটা নাইনি?
নিজের মানানি আছে ও জিনিস
এটা নিজের বানাইল।
নিজের মানানি।
আচ্ছা আর একটা জিনিস দেখি, আর একটা, এটার নাম কি? এটা ফলো নি?
এটা ফলো
তুমি ওটা ফলোটা দেখাবা, তোমার ভিডিও করি। এটার নাম কি তুমি কও চাই?
খ নাম খ ফলো বড় করে খ।
ফলোটা কত বেচতায়?
ফলোটা সাড়ে চারশো।
মাছ ধরা লাগে না?
মাছ ধরা।
প্রিয় দর্শক, এটা আঞ্চলিকভাবে বলা হয় ফলো, যেটিতে হাওর অঞ্চলে মাছ শিকার করা হয়। টাকি মাছ, তারপর মাগুর, শিং, অর্থাৎ ছোটো সাইজের মাছ যেগুলো এই পলো দিয়ে শিকার করা হয়।
এটা আমরা ব্যাংক বানাই আর ওদের মোবাইলও দেখি তারা।
সালাম আলাইকুম। কাঁঠাল কোনটা কত করি?
কোনটা নিতে একটা নিত।
এমনি দাম জানার লাগি, দাম জানার লাগি, দাম জানার লাগি।
ও এগুলো সাড়ে তিনশো, এগুলো চারশো,
কোনটা চারশো? এটা তো আমরা এলাকার নাই তো, এটা ছয়শো নি?
ছয়শো।
একবারে ছোটো যেটা, এটা কত?
একবারে ছোটগুলা নিলে দুইশো।
দুইশো নাই নি? অর্থাৎ দুইশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত আপনার কাছে আছে। আচ্ছা ঠিক আছে। এগুলো কিতা ভাই? কত করে বাগা? এটা কিতা লোকাল না বাইরে থেকে আনছেন? ওই এলাকার নি? প্রিয় দর্শক, এটি হচ্ছে বাঁশের করল। এটা কত করে গেল ভাই? একশো বিশ টাকা করে। এক কেজি হইব না বেশি হইব? বাঁশের করল এখানে বাগা বিক্রি হচ্ছে একশো টাকা করে, হয়তো আর একটু কমে দিবেন, দাম চাচ্ছেন একশো টাকা। আমি অবশ্য এখন যাচ্ছি এই বাজারের মেইন আকর্ষণ, যেটি হচ্ছে গরুর বাজার, এই গরুর বাজারে আমি একটু যাওয়ার চেষ্টা করব। অবশ্য গরুর বাজারের আগে এদিকে কাঁঠাল, তারপরে আম এগুলো রয়েছে, এদিকে আম, আবার এদিকে মোরগের হাটি রয়েছে, যেটা যেখানে মুরগি বিক্রি করা হয়। বিশেষ করে এই বাজারটি পরিচিত গরু এবং ছাগলের হাট হিসেবে। আজকে বৃহস্পতিবার গরুর হাট, অর্থাৎ রবিবার এবং বৃহস্পতিবার গরু ছাগল কেনা বেচা করা হয়। এই এলাকার এই জকিগঞ্জ উপজেলা এবং পাশাপাশি কানাইঘাট উপজেলার থেকে গ্রামগঞ্জের মানুষজন গরু বিক্রি করতে আসেন এই বাজারে। অবশ্য রবিবার এবং বৃহস্পতিবার ছাড়া এখানে গরু বিক্রি হয় না, গরু এবং ছাগল শুধুমাত্র বৃহস্পতিবার এবং রবিবার। এখন ঈদ পরবর্তী সময়ে অবশ্য বাজারে গরু কম। চাচা, এই গরুটা বিক্রি করার লাগে আনছেন না? কত বিক্রি করবেন? দাম তো অত কম, ব্যাপার কি? এই গোড়াটা বিক্রি হবে বিশ হাজার টাকা শাহগলি বাজারে। ছয় মাসের বাচ্চা বুঝি হইব এটা আসলেই।
সাত মাসের রানিং
ও প্রিয় দর্শক, এটা আমি বলছিলাম গোড়া, আসলে এটা গোড়ার বাচ্চা, যার বয়স হচ্ছে ছয় থেকে আট মাসের ভিতরে হবে। উনি চাচার দাম চাচ্ছেন বিশ হাজার টাকা।
এর বাদে তারা প্রশিক্ষণ দেওয়া হয়েছে, বুঝছো না? দৌড়
এটাকে প্রশিক্ষণ দেওয়া, যদি আরও কেউ ছয় বছর ছয় মাস অথবা এক বছর প্রশিক্ষণ দেয় তাহলে পুরোপুরি একটা দৌড়ের গোড়া হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি মাটির জিনিস বিক্রি হচ্ছে।
এখন মাল ধরো, এখন মাল ধরো।
এটা কত করে ভাই?
গফুর কোম্পানি।
হ্যাঁ, ব্যাংক কোনটা কত ভাই?
কোনটা নিতা?
এটা কত?
তিনশো টাকা।
তিনশো। আর ছোটোটা কত? একবারে ছোটোটা কত?
কোনটা? কটান চারশো সত্তর।
এটা কত? একবারে কত?
একবারে একশো ষাট।
একশো ষাট।
একশো ষাট নাই। প্লেট নাই নি? প্লেট প্লেট নাই না? এখানে ছাতা ঠিক করছেন। সালাম আলাইকুম। ছাতিটা কত করে লাগান একটা? না এমনি তো বড়টা কত করে লাগে? প্রিয় দর্শক, এই বাজারটি বিশেষ করে এই এলাকার মানুষের কাছে পাইকারি বাজার নামে পরিচিত ছিল। এই উপজেলার পাশাপাশি যেই সব বাজার রয়েছে ওইসব বাজার থেকে এই বাজারে এক সময় তুলনামূলকভাবে অন্যান্য বাজার থেকে এই বাজারের জিনিসপত্রের দাম কমে পাওয়া যেত। এই জন্য এই বাজারটি এখনও এত বছর পর তার ঐতিহ্য ধরে রেখেছে শাহগলি বাজার। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজকের ভিডিও এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।